কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে।
তিরিবিরি বলেন কথা MP সাহেবা, কে কি মনে করলো তার যায়ও আসে না। এমন সাহস ভাতা নাও গলায় পড়ে মালা, এবার দেখো চটেছে দিদি, পড়বে সবাই ধরা। স্টেজে উঠে রেগে দিদি করছে শব্দ দূষণ। শান্তিপ্রিয় হিন্দু মোরা, তবু এত জ্বালাতন। আচ্ছা, যাব কোথায় বলতে পারেন? রাগ করো না মহুয়া দিদি, ধর্ম আমার সনাতন। কৃষ্ণনগরে রোগ হলেই রেফার নীলরতন। জল নিকাশির ব্যবস্থা নাই, জলঙ্গিরও হাল বেহাল। শিক্ষা স্বাস্থ্য পথের দাবি করতে গিয়েই খাচ্ছি খাবি। এসব নিয়ে চর্চা তো নেই, এঁটেছ মুখে কুলুপ। দেশটাকে পেয়েছ বুঝি তুমি মগের মুলুক। এখন তোমার মুখের বুলি, হ্যাঁ, তোমার মুখের বুলি শুনে হলাম ভয়ে সারা। তোমার মুখের বুলি শুনে হচ্ছি ভয়ে সারা, তবুও দেখো পরেই আছি গলায় কাঠের মালা। হ্যাঁ, আমি সনাতনী হিন্দু, আমার গলায় তুলসী কাঠের মালা। আচ্ছা দিদি, তুমিও কি হিন্দু নও? তবে তোমার কিসের এত জ্বালা?